হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রমজানের প্রথম শাড়ি সবাইকে মোবারক। আমার শাড়ি করা হয়ে গেছে, এখন বাজে 4:30। আজান দিলে নামাজটা পড়বো, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
সকাল সকাল চলে এসেছে একটা পার্সেল, তো চলো আনবক্স করি। মেহেন্দি কালারটা দেখো, কালার হওয়ার পর মেহেন্দিটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও তোমরা।
এটা ছিল আমার রমজানের গিফট, তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এদিকে দেখি আমার গাছের মালবেরিও পেকে গেছে, তাই মালবেরিগুলো তুললাম।
রোজা রয়েছে তাই আমি খেতে পারলাম না, ভাইকে খাইয়েছি, ভাই বলেছে খুব সুন্দর। তো আবার রিয়াজকে বলবো thank you so much.
প্রথম ইফতারটা আমি খোলাবো, তাই আমি চলে গেছিলাম মার্কেটে, ভাইকেও নিয়ে গেছিলাম সঙ্গে করে। তো ওখানে যাওয়ার পর প্রথমেই চলে গেছিলাম মাছ বাজারে, কারণ মা অর্ডার দিয়েছিল যে মাছ নিয়ে যেতে হবে। আমি 500 রুই মাছ নিয়েছিলাম আর 250 মতো তেলেপিয়া মাছ নিয়েছিলাম। এটা ছিল আমাদের কিষান মান্ডি আর এটা ছিল আমাদের সবজি বাজার। এই সবজি বাজারে অনেক সবজির দোকান উঠে গেছে, কারণ আমি অনেক বেলাতে গেছিলাম। বাড়ির জন্য টুকটাক কিছু সবজি নিয়ে নিয়েছি আর ফলও নিয়ে নিয়েছি ইফতারের জন্য। রোজা আসতে না আসতেই ফলের দাম একদম আকাশ ছোঁয়া হয়ে যায়।
বাজার থেকে আমি বাড়ি এসে দেখছি মা ইফতারের জন্য কিছু বানাচ্ছে, তোমাদেরকে দেখাই। নারকেল কাটছে বসে বসে। কি বানাবে মা? হ্যাঁ, এখন মা ইফতারির জন্য বানাচ্ছে নাড়ু। অনেকগুলো নাড়ু বানিয়ে রেখেছে, এখন বানাচ্ছে নারকেল নাড়ু। তো মায়ের একটু হেল্প করি, তো তারপর আবার তোমাদের সাথে শেয়ার করবো। এই সব থেকে বড় রোজদার এই যে ব্যক্তি সবসময় শুয়েই আছে। এই ওই মরে গেছিস নাকি? এ বাবু, বাপরে, প্রচন্ড ঘুমের মধ্যে আছে। বড় রোজদার এই যে আমাদের বড় রোজদার। ঘুমাও ঘুমাও, আর একটু পর রোজা খুলবে তুমি। নামাজ পড়ার টাইম হয়ে গেছে, উঠবে না? নামাজ পড়বে না? ছোট রোজদার তো নামাজ পড়বে বলে মনে হচ্ছে না, তো আসলে টাইম হয়ে গেছে, নামাজটা পড়ি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো কত বড় হয়েছে। নিম রেডি হচ্ছে, নিম ছেচকি বলে যেটা আমাদের এদিকে। ফল বলতে এখানে নিয়েছি একটা অ্যাপেল, বেদানা, এখানে আছে তরমুজ, আর ভাইকে পেঁপে আনতে দিয়েছি। মা শরবত রেডি করছে, চিনি ভিজিয়ে রাখছে। আমার ইফতারি প্লেট সাজানো রেডি হয়ে গেছে। বেশি কিছু নিইনি, কারণ আমরা বেশি কিছু খেতে পারি না, মা আমি একদমই বেশি কিছু খেতে পারি না। কফিজি বানানোর প্রস্তুতি চলছে। আমি কফি কেটে ভালো করে ধুয়ে দিয়েছি, মা এখানে কফিজি বানাচ্ছে। জিরে পাউডার, ধনে পাউডার, লঙ্কা গুঁড়ো, বেসনের মধ্যে হলুদ দেওয়া আছে, লবণ দেওয়া আছে, আর এখানে লঙ্কা গুঁড়োও দেওয়া হয়েছে, আর একটু লবণ দেওয়া হবে, ব্যাস। তারপর ভালো করে চটকে মেখে তেলে ছেঁকে নেওয়া। বসে পড়েছি। এটা আছে নিম ছেচকি, যেটা আমার খুব পছন্দের। এদিকে কিছু নিয়েছি ফল, এটা আছে কফিজি, নারকেল নাড়ু, শরবত। ইফতারটা করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের ইফতার করা তো হয়ে গেছে, এবার একটু মুড়ি খেতে বসেছি আর একটু চা। চা না খেলে একদমই আমার জমবে না এই টাইমে, এনার্জি চাই, কারণ তোমাদের জন্য ভিডিও এডিট করতে হবে। তো এই যে দেখো মুড়ি, এখানে আছে কি পেঁয়াজি না সরি কফিজি, এটা মুড়ি কফিজি, আর এই যে আমার চা, একটু লাল চা। আদা দিয়ে লাল চা খেতে দারুণ লাগে, জাস্ট ওয়াও, মানে দুধ চায়ের থেকেও বেটার হচ্ছে এই লাল চা। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।